তের আর লিসার কথা বলার মাঝেই জিন সেখানে এসে উপস্থিত হলেন। লিসা উৎসাহিত হয়ে জিনকে বললেন, মামুনি তোমাকে আমি বলেছিলাম না ভাবি খুব ভালো, দেখো আমি কিন্তু এক দেখাতেই ভাবিকে চিনে ফেলেছি, দেখো ভাবি কত সকাল সকাল উঠে পড়েছে। লিসার কথায় তে তার মাথায় হালকা করে মেরে বলে, ধুর পাগলি, একদিনেই কি মানুষ চেনা যায় নাকি? কিন্তু আমি তো চিনে ফেলেছি, তুমি অনেক ভালো ভাবি। জিন তের পাশে এসে বসে বলে, লিসা একদমই ঠিক বলেছে, তুমি সব থেকে ভালো, অনেক ভালো তুমি তেমা। Thank you aunty, আসলে আমাকে কোনোদিনই কেউ এমন ভাবে বলে নাই। আন্টি আবার কি? হ্যাঁ, আমাকে মা বলে ডাকবে, মা। আচ্ছা, আমি এখন থেকে আপনাকে মা বলেই ডাকবো। আচ্ছা মা, আমি কি আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করব? আবার এইভাবে বলার কি প্রয়োজন পাগলি, তুমি আমার কাছে নির্দ্বিধায় জিজ্ঞেস করো। বলছিলাম, জাংকুক কি প্রতিদিনই এত বেলা পর্যন্ত ঘুমায়? এর কথায় জিন একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, শুধু জাংকুক কেন, এই বাড়ির প্রত্যেকটা মেম্বারই এত বেলা পর্যন্ত ঘুমায়। তাহলে উনি কি কোনো কাজ করে না? ওনার কাজ করার কোনো প্রয়োজনই নেই তে। যে শুধু জাংকুক কেন, তার পরেরও 10 বংশ শুয়ে বসে কাটিয়ে দিতে পারবে। এখন আর বেশি কথা না বলে টেবিলে গিয়ে বস, এক্ষুনি সবাই চলে আসবে। তে আর কথা না বাড়িয়ে ডাইনিং টেবিলে গিয়ে বসলো। কিছুক্ষণ পর থেকেই পরিবারের সবাই এক এক করে নামতে লাগলো, কিন্তু এরই মাঝে জাংকুকের কোনো খবর নেই। সে তো এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। জাংকুকদের বাড়িতে বড় কাঠের টেবিল, টেবিলে সুন্দর ডিজাইন করা। তাদের পরিবারটা অনেক বড়, পরিবারের সমস্ত লোক যেন একসাথে বসে খেতে পারে সেই জন্য জাংকুকের বাবা এবং কাকা মিলে দোকান থেকে নিজেরা পছন্দ করে টেবিলটা কিনে এনেছে। টেবিলের চারদিক ঘিরে সবাই বসে আছে, মুখ দেখেই বোঝা যাচ্ছে তাদের ঘুমের রেশ এখনো কাটেনি। এরই মাঝে জেনি বলে উঠল, মামনি আমাকে তাড়াতাড়ি খেতে দাও, এই লিসার বাচ্চা আমাকে রেখে চলে যাবে। লিসা তুই কিন্তু আমার জন্য দাঁড়াবি, না হলে আজকেও কলেজে দেরি হয়ে যাবে। জেনির কথায় লিসা মুখ বেঁকিয়ে বলল, হ্যাঁ মহারানী, আপনি প্রতিদিন সকাল 10টা পর্যন্ত ঘুমাবেন আর আমি আপনার জন্য দাঁড়িয়ে থাকবো? একদমই না। এরই মাঝে কলিং বেল বেজে উঠল। লিসা গিয়ে দরজা খুলে দিতেই কয়েকজন প্রতিবেশী হুড়মুড় করে বাড়ির মধ্যে ঢুকে পড়লো। আরে আরে কি করছেন কি? আরে সরো তো লিসা, আমাদের ভেতরে তো ঢুকতে দাও। ভেতরে এসে তারা কারোর কোনো কিছু বলার অপেক্ষা না করেই সোফায় গিয়ে আরাম করে বসে পড়লেন। তারপর জিনের দিকে তাকিয়ে একজন মুখ বেঁকিয়ে বলতে শুরু করলেন, কি গো জিন, কালকে তো শুনলাম তোমার এই পাগল ছেলে নাকি আবার পাগলামি শুরু করেছিল, তা তোমাদের কোনো ক্ষতি ফতি হয় নাই তো? পাশ থেকে আরেকজন বলে উঠলেন, আরে তুমি জানো না, ওদের বাড়িতে কালকে আগুন লেগে গেছিল, কি জানি কোনো মতে হয়তো সবাই বেঁচে আছে। আমিও তো কিছু জানি না বাপু, আমি আবার অনেক বেলা পর্যন্ত ঘুমাই। তা হ্যাঁ গো, তোমরা সবাই ঠিক আছো তো? কোনো ক্ষয়ক্ষতি ফতি হয় নাই তো?
তাদের কথা শুনে জিন কিছুটা অপ্রস্তুত হয়ে গেলেন। পর মুহূর্তেই শান্ত সুরে বলে উঠলেন, আরে না না, আমরা ঠিকই আছি, সবাই সুস্থই আছি। তা জিন, তোমার ওই পাগল ছেলে তো এখন একটা গতি করতে পারো নাকি? একটা বিয়ে টিয়ে দিয়ে দাও, তারপর দেখবে পাগলামি এমনিই কমে যাবে। তারপর তারা নিজেদের মধ্যেই বকবক করতে থাকে। ডাইনিং টেবিল থেকে তে এবং অন্যান্য সবাই তাদের দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে। তাদের হঠাৎ এমন ব্যবহারে সবাই যে ভীষণ বিরক্ত সেটা তাদের দেখেই বোঝা যাচ্ছে। পরিস্থিতি সামলানোর জন্য জিন বলে উঠল, আচ্ছা সব বাদ দিন না, আপনারা বসুন, আমি আপনাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করি। তখনই সবার চোখ যায় তের দিকে। একজন লিসাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, কি রে লিসা, এটা কে? তোদের কোনো আত্মীয় টাত্মীয় নাকি? আগে তো কোনোদিন দেখি নাই। যাই হোক, মেয়েটা কিন্তু দেখতে ভারী মিষ্টি। পাশ থেকে আরেকজন বলে উঠল, আমি তো মনে করেছিলাম মেয়েটা মনে হয় জিনের বাড়ির নতুন কাজের লোক। অভদ্র মহিলার কথায় লিসা বেশ রেগে গেল। ঝঙ্কার তোলা স্বরে বলে উঠল, তা আপনি সবাইকে নিজের বাড়ির বউয়ের মতো কেন ভাবেন আন্টি? এইটুকু মেয়ে হয়ে আমার মুখে মুখে তর্ক করছো? এইবার পাশ থেকে একজন বলে উঠল, তোরা থাম, এত সুন্দর ফুলের মতো দেখতে একটা মেয়ে, আমি জিনের সাথে কথা বলে তার বাবা মার সাথে কথা বলবো, যদি তারা রাজি হয় তাহলে আমার বাড়ির বউ করে নিয়ে যাব। হ্যাঁ, বললেই হলো নাকি? তোর থেকে আমি বেশি বড় লোক, তাই আমার বাড়িতেই যাবে। দুজন ঝগড়া করা শুরু করে দিল, তেকে কার বাড়ির বউ করে নিয়ে যাবে সে নিয়ে। ডাইনিং টেবিলে বসে থাকা সবাই তাদের কাছ থেকে ভীষণ বিরক্ত। প্রতিবেশী হওয়ায় তো কিছু বলতেও পারছে না। তে আর লিসা একে অপরের দিকে অসহায় দৃষ্টিতে তাকাচ্ছে। এরই মাঝে জিন নাস্তা নিয়ে আসেন। আরে আরে, তোমরা ঝগড়া করছো কেন? তারা এবার ঝগড়া থামিয়ে দিল। একজন জিনের দিকে তাকিয়ে বলল, জিন, এই মেয়েটা কে গো? জিন মিষ্টি করে হেসে বলল, এটা তো তে। আর কিছু বলার আগে মহিলাটি তার মুখের কথা কেড়ে নিয়ে বলল, একটা কথা বলবো জিন, তুমি যদি রাগ না করো? মেয়েটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার ছেলের বউ করে নিয়ে যাব। তুমি কি ওর বাবা মায়ের সাথে কথা বলবে? পাশ থেকে সঙ্গে সঙ্গে অন্যজন বলে উঠল, তুমি ওর কথা কানে দিও না জিন, ওর থেকে তো আমি বেশি বড়লোক। তুমি বরং মেয়েটার বাবা মায়ের কাছে আমার ছেলের নামে কথা বলো, মেয়েটা তো আমার বাড়িতে রাজরানী হয়ে থাকবে। জিন হতাশ দৃষ্টিতে তাদের দিকে তাকালো। এতক্ষণে তাদের ঝগড়ার কারণটা বুঝতে পারছে। আরে তোমরা আমার কথা তো শোনো, ও তো আমার ছেলের বউ তে। মহিলা দুটি এবার ভারী অবাক হয়ে বললে, জাংকুকের বউ? জাংকুক আবার কবে বিয়ে করলো? আসলে হয়েছে কি, জাংকুক না হুট করে বিয়ে করে নিয়ে চলে এসেছে, তাই আর সবাইকে জানিয়ে ওঠা হয়নি।
তা বলে শেষ পর্যন্ত এইভাবে অনুষ্ঠান ছাড়া বিয়ে করালে ছেলেকে? তোমাদের কি টাকা পয়সার অভাব পড়েছিল জিন? জাংকুক সিঁড়ি থেকে নামতে নামতে বলে উঠল, যে বিয়েতে টাকা পয়সা কম খরচ হয় সেই বিয়েতেই ভগবান বেশি খুশি হয়। শুধু শুধু টাকা পয়সা খরচ করে মানুষকে খাইয়ে কি হবে বলুন তো আন্টি? জাংকুককে দেখে এবার সবাই চুপ করে গেল। এই ছেলের সামনে কিছু বলা মানে নিজের অপমান ডেকে আনা। একজন এবার তাড়াহুড়ো করে বলেই ফেললেন, তা জিন, আমরা বরং এখন আসি, অন্য কোনো সময় আসবো, ঠিক আছে? জাংকুক এবার দু কদম এগিয়ে এসে বলল, আরে আরে আন্টি, এত তাড়া কিসের, বসুন, সবে মাত্র তো আসলেন, এখনো তো আপনাদের জন্য অনেক কিছু বাকি আছে। এই কে আছো, আন্টিদের জন্য ব্যাঙের রোস্ট, সাথে গরম গরম তেলাপোকার পেঁয়াজও নিয়ে আসো। আরে না না জাংকুক বাবা, আমরা তো বাসা থেকে খেয়ে এসেছি, আমাদের পেট পুরো ভরা আছে, আমাদের বাসায় অনেক কাজ আছে, এখন যাই বরং। না না আন্টি, জিয়ন বাড়িতে এসেছেন না, না খেয়ে তো যেতে দেবো না, আপনাদের করলার জুস, নিম পাতার শরবত সব খেয়ে যেতে হবে। তোমার মা তো আমাদের নাস্তা দিয়েছিল জাংকুক বাবা, সেটা খেয়েই আমাদের পেট একদম ভরে গেছে, আমরা এখন আর কিচ্ছু খেতে পারবো না। এগুলো বললে তো হবে না। এই বলেই জাংকুক রান্নাঘরের দিকে গেল। এই সুযোগেই তারা সেখান থেকে বেরিয়ে পড়লেন। কোথায় পালাবে? হ্যাঁ, দরকার হলে বাড়ি গিয়ে খাইয়ে আসবো। আমার বউ পাখিকে ছেলের বউ করে নিয়ে যাবে, নিয়ে যাওয়াচ্ছি বউ করে।